আপনি রীতিমতো অবাক হবেন এই ২০০ সিসির তিন চাকার মোটরসাইকেল তৈরির পিছনের গল্পটি শুনে। জাপানিজ টয়োটা কোম্পানির সাধারণ এই কর্মচারী তার নিজের বাড়িতে নিজের ইঞ্জিনিয়ারিং দক্ষতায় মাত্র ৫ ঘন্টায় নিজের হাতে তৈরি করা এই ট্রাই মোটরসাইকেলটি আসলে সাধারণ একটা মোটরসাইকেল নয়, এটা এই ব্যক্তির ইমোশন। বেশি কিছু না, মাত্র ৫টা ছোট সাইজের চাকা, একটা ২০০ cc ইঞ্জিন, কিছু ভিন্ন ভিন্ন মাপের অ্যালুমিনিয়ামের পাইপ ও ইস্পাত দিয়েই এটি তৈরি করা হয়েছে। তো প্রথমেই দেখা যায় একটি চাকা থেকে হাওয়া বের করে গাড়ির এই চাকার হাবগুলোকে ভালোভাবে খুলে নেওয়া হয়। চাকার দুই পাশ থেকে দুই হাব খুলে একত্র করে আবার নাট দিয়ে জয়েন দিয়ে দেওয়া হলো। একইভাবে অন্য আরেকটি চাকা থেকে দুইটা হাব খুলে নাট দিয়ে জয়েন দিয়ে দেওয়া হয়। হাবের পরিধি অনুযায়ী একটা অ্যালুমিনিয়ামের পাইপ কিছু অংশ এক পাশ কেটে তার দুই পাশে জোড়া লাগানো হাব দুইটাকে ঝালাই করে দিয়ে দেওয়া হলো। ঠিক একইভাবে অন্য দুইটা চাকা থেকে হাবগুলোকে বের করে তা জয়েন্ট দিয়ে একই সিস্টেমে অ্যালুমিনিয়ামের পাইপের কিছু অংশ কেটে নিয়ে তা মাঝখানে লাগানো হলো। এরপর সবগুলোকে হলুদ রঙের স্প্রে করা হলো। এরপর দেখা যায় মোটরসাইকেলটির জন্য ব্রেক সিস্টেমকে সেট আপ করা হয়, সাথে গিয়ার সিস্টেমকেও, অর্থাৎ যেখানে চেনকে লাগানো হবে সেটাও সেট আপ করা হয়। এরপর দেখা যায় বড় একটা রডকে নিয়ে নেয় এই লোকটি। এই রডের দুই পাশেই নাট সিস্টেম করা আছে। ডান দিকে গিয়ারকে সেট আপ করে একটা জয়েন্ট কাপ লাগিয়ে তারপর সেখানে বল্টু লাগিয়ে দেওয়া হয়। একইভাবে বাম দিকে এটার ব্রেক সিস্টেমকে কাজে লাগিয়ে একটা জয়েন্ট কাপ লাগিয়ে নাটের সাথে একইভাবে একটা বোল্ট লাগিয়ে দেওয়া হয়। এখন দেখা যায় ডাবল সিস্টেমের হাবের এক পাশে একটি টায়ারকে লাগিয়ে উপরে হাফ কাপটি লাগিয়ে নাট দিয়ে টাইট দেওয়া হয়। ঠিক একইভাবে অপর পাশে আরেকটি টায়ার লাগিয়ে আরেকটি হাফ কাপ লাগিয়ে সেট আপ করে দুইটা চাকাতেই হাওয়া দিয়ে দেওয়া হয়। ঠিক একইভাবে অপর দুই চাকাতেও সেট আপ করা হয়। এরপর দেখা যায় ডাবল করা দুইটা চাকাকে রডের দুই পাশে লাগিয়ে আবার নাট লাগিয়েই নাটটি যাতে বের হয়ে না আসে এজন্য সেখানে পিন লাগিয়ে দেওয়া হয়। প্রাথমিক কাজ মোটামুটি শেষ। এরপর দেখা যায় পিছনে দুইটি চাকাকে রেখে মাঝখানে ২০০ cc ইঞ্জিনকে দিয়ে তার সামনে সিট বসিয়ে এবার সবার সামনে মোটরসাইকেলটির সামনের চাকাটি মাপ মতো বসানো হয়। আসলে এগুলো করার কারণ হচ্ছে এখানে ট্রাই মোটরসাইকেলটির ফ্রেম তৈরি করার জন্য সঠিক মাপ বের করা হবে। সঠিক মাপ নেওয়ার পর দেখা যায় ফ্রেমটি তৈরির জন্য দুইটা চিকন শক্ত অ্যালুমিনিয়ামের পাইপকে নিয়ে সেটাকে তার একদিকের কাছাকাছি অংশ থেকে বাঁকা করে লম্বালম্বিভাবে রেখে আড়াআড়িভাবে ছোট ছোট মাপ অনুযায়ী কাটা পাইপগুলোকে ঝালাই করে দিয়ে দেওয়া হচ্ছে। ট্রাই মোটরসাইকেলটির ফ্রেমের পিছনের দিকে এক্সট্রা কিছু পাইপকে অ্যাড করা হলো, কারণ এখানে অধিকাংশ যন্ত্রপাতি বসানো হবে। সর্বোচ্চ জয়েন্ট কাপ দ্বারা চাকাগুলোকে বসানোর জন্য ফ্রেমের পিছনের দিকে স্টিলের ইস্পাত বসানো হয়।
স্টিলের ইস্পাতের উপর জয়েন্ট কাপটি নাটের মধ্যে মোটরসাইকেলটির পিছনে দুই চাকার ছোপটি লাগিয়ে দেওয়া হয়। একইভাবে ২০০ সিসির ইঞ্জিন ও মোটরসাইকেলের সিটটিকে ফ্রেমটির উপরে সেটআপ দেওয়ার জন্য দুইটা অ্যালুমিনিয়ামের ইস্পাত নিয়ে এর ভিতরে নাট সিস্টেম করার জন্য সঠিক মাপ অনুযায়ী ফুটো করে নেয় এবং সিটের সাথে স্টিলের ইস্পাতের নাট সিস্টেম করে দেয়। আবার সেই সাথে ইঞ্জিনের সাথেও ইস্পাত লাগিয়ে নাট দিয়ে টাইট দেওয়া হয়। এরপর দেখা যায় ভাইটি ইঞ্জিনের সাথে লাগানো ইস্পাতটিকে ফ্রেমের উপর বসিয়ে চাকার রডে লাগানো গিয়ারের সাথে ইঞ্জিনের গিয়ারে চেইন সিস্টেমে করে দেয়। এরপর চেইনটি পর্যাপ্ত পরিমাণ টান টান করে। তারপর ইঞ্জিনের নিচে থাকা ইস্পাতটিকে ফ্রেমের সাথে ঝালাই করে এই সেটআপগুলোর প্রয়োজনীয়তা অনুযায়ী কাস্টমাইজ করে দেয়। এরপর ইঞ্জিনটি চালু করলে দেখা যায় চাকাটি প্রচন্ড জোরে ঘুরছে। এরপর ব্রেক সিস্টেমের সাথে ব্রেক হাবটিকে ভালোভাবে লাগিয়ে ফ্রেমের সামনের দিকে এটার সিট বসিয়ে ঝালাই করে দেওয়া হয়। এরপর সর্বশেষ সামনের চাকাটিকে সামনের দিকে প্রয়োজন মতো ঝালাই করিয়ে দিয়ে সামনের হ্যান্ডেলকে চেঞ্জ করে মডিফাইড আরেকটি হ্যান্ডেল লাগিয়ে দেওয়া হয়। সেই সাথে মোটরসাইকেলটি চালানোর সময় পা রাখার জন্য পা দানি হিসাবে স্টিলের পাইপকেই মিনিমাইজ করে লাগিয়ে দেওয়া হয়। আসলে প্রচন্ড আগ্রহ না থাকলে সাধারণ একজন কর্মচারী হয়ে এরকম কাস্টমাইজ একটা ট্রাই মোটরসাইকেল তৈরি করা সম্ভব নয়। তিন চাকার সাইকেলটি মোটামুটিভাবে প্রস্তুত। এখন দেখা যায় এটার সামনের দিকে রং করে মোটরসাইকেলটির কন্ট্রোলিং সিস্টেমটাকে ঠিক করছে। তো প্রথমেই দেখা যায় হ্যান্ডেল ব্রেকের দিকে ২০০ সিসির ইঞ্জিনের জোর কমানো বাড়ানোর জন্য গিয়ার সিস্টেমকে লাগানো হচ্ছে। আবার বাম দিকের হ্যান্ডেলের সাথে ব্রেক সিস্টেমকে কানেক্ট করা হচ্ছে। এটাকে চাপ দিলে গতিশীল মোটরসাইকেলটিকে থামিয়ে ফেলা যাবে। এরপর ছোটখাটো যে কাজগুলো ছিল সেগুলোকে সুন্দরভাবে মিনিমাইজ করে সর্বশেষ পা দেবার হ্যান্ডেলটাতে দুটা গ্রিপ লাগিয়ে ২০০ সিসির ইঞ্জিনটিকে চালু করে ডান দিকে থাকা গিয়ার সিস্টেমে জোর দিলেই তিন চাকার মোটরসাইকেলটি প্রচন্ড স্পিডে চলতে থাকে, যা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এটার ব্রেকিং সিস্টেমটাও খুব সুন্দরভাবে কাজ করছে, আর যখন ইচ্ছা ইঞ্জিনের জোর বাড়ানো এবং কমানো যাচ্ছে তার ডান হাতে থাকা গিয়ার সিস্টেমের মাধ্যমে। একটা কথা আছে না, প্রতিভা কখনো লুকিয়ে রাখা যায় না। এই লোকটি তার সবচেয়ে বড় প্রমাণ। কারোর যদি কোনো বিষয়ে প্রতিভা থাকে তাহলে পৃথিবীর কোনো শক্তি তাকে বাধা দিতে পারে না।